আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় মুসলমান ভাইরা আমার, আমি আজকে আপনাদের সামনে এতেকাফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সকলেই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক উপকৃত হবেন। এতেকাফ এটি হলো আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে নিঃসঙ্গতা, বিচ্ছিন্ন থাকা, অবস্থান করা ইত্যাদি। শরীয়তের পরিভাষায় ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য সহ দুনিয়াবি সকল প্রকার কার্যকলাপ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের লক্ষ্যে মসজিদ বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। রমজানের শেষ দশকে অর্থাৎ বিশ তারিখ সূর্যাস্তের পূর্ব হতে ঈদুল ফিতরের চাঁদ উদিত হওয়া পর্যন্ত এতেকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। যদি গ্রাম বা মহল্লার কেউ এতেকাফ না করে তাহলে মহল্লার সকলে গুনাহগার হবে। এতেকাফ তিন প্রকার: ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব। এক নাম্বার, মান্নত করে যে এতেকাফ করা হয় তা ওয়াজিব। দুই নাম্বার, রমজানের শেষ দশকে যে এতেকাফ করা হয় তা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। তিন নাম্বার, এই দুই প্রকার ব্যতীত সাধারণ অন্যান্য যে এতেকাফ করা হয় তা সুন তা হলো মুস্তাহাব। ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার জন্য রোজা রাখা জরুরি, তবে মুস্তাহাব এতেকাফের জন্য ওই দিন রোজা রাখা জরুরি নয়। কারণ হচ্ছে যে কোনো সময় মুস্তাহাব এতেকাফ করা যেতে পারে, এমনকি সামান্য সময়ের জন্য হতে পারে। তাই মুস্তাহাব এতেকাফের জন্য রোজা রাখা জরুরি নয়, তবে ওয়াজিব এবং সুন্নত এ মুআক্কাদা এতেকাফের জন্য ওই দিন রোজা রাখা জরুরি। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানেই দশ দিন এতেকাফ করতেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান আশরাতা আইয়ামিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানের দশ দিন এতেকাফ করতেন। ফালাম্মা কানা আল আমুল্লাযী কুবিদ, তবে যে বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, ফিহি ই'তাকাফা ইশরিনা ইয়াওমান, সে বছরে বিশ দিন এতেকাফ করেছেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানেই এতেকাফ করতেন। প্রতি রমজানেই এতেকাফ আমরাও করব, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক, অতএব আমরা প্রতি রমজানেই এতেকাফ করব। প্রতি রমজানেই এতেকাফ করব। কোন সময় আমরা এতেকাফ করব? আন আয়েশাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফুল আশারুল আওয়াখির মিন রমাদানা, রমজানের শেষ দশকে এতেকাফ করতেন।
এই রমজানের শেষ দশকে এতেকাফ করতেন হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল্লাহ, মৃত্যু আগ পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু আগ পর্যন্ত এই এতেকাফ করেছেন। আমাদেরকেও প্রতি রমজানে মৃত্যু আগ পর্যন্ত এতেকাফ করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি এতেকাফ করি, আমরা যদি এতেকাফে বসি, তাহলে ফায়দা কি, লাভ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এতেকাফ করবে সে ব্যক্তি দুইটি হজ ও দুইটি উমরার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করছেন, সওয়াবের কথা বলা হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা এতেকাফ থাকা অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা করবে না। তাহলে এই এতেকাফের কথা কোরআনও আছে, হাদিসেও আছে। কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা যদি দেখতে পাই তাহলে এটা আমাদের উপর সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। অতএব আসুন আজ থেকে আমরা এতেকাফ করা শুরু করি। দশ দিন, শেষ দশকের দশ দিন আমরা এতেকাফ করব। যদি আমরা এতেকাফ করি তাহলে আমরা এই এতেকাফের মাঝে দশ দিন যদি থাকি সে সময় আমরা শবে কদর পাবো। আর যে শবে কদর হাজার মাসের চাইতেও উত্তম, সে শবে কদর পাবো। এবং কি এই শেষ দশকের মাঝে আমরা যদি এতেকাফ থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি হজ ও দুইটি উমরা সমপরিমাণ সওয়াব আমাদেরকে দেবেন। আসুন আমরা সকলেই আজ থেকে এতেকাফে বসি, এতেকাফ করি। এই অনুরোধ আপনার আপনাদের কাছে রেখে আমি আপনাদের থেকে আজকের এই ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।